বন্ধুরা, আমি আজ এসেছি নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে চড়কের মেলা দেখতে। তা চড়কের মেলার ভিডিওটি তোমরা দেখো, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটি।
বন্ধুরা, এই দেখতে পাচ্ছ নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে চড়ক গাছ ওঠানো হচ্ছে। নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে নবদ্বীপের অন্যতম চড়কের মেলা। এই দেখো চড়ক গাছ খাড়া করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন বেলা বেলি চড়ক গাছ খাড়া করেছে, দেখো এবার মাটি দিয়ে লাগাবে। এই নবদ্বীপ ফাঁসিতলার চড়কের উৎসব প্রায় উনিশশো ছিয়াত্তর সাল থেকে শুরু হয়েছে, আজ দু হাজার পঁচিশ, প্রায় পঞ্চাশ বছরের পুরনো এই চড়কের মেলা নবদ্বীপ ফাঁসিতলা। এখানে সব রকম উৎসব তোমরা দেখতে পাবে ফাঁসিতলা ঘাটে। এখানে নানান ধরনের, এদের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এখানে কোনো কাটা খেলা হয় না, বাকি সব খেলাগুলো হয়। এই দেখতেই পাচ্ছ, মাধ্যমে দেখছো, দেখো বটির ওপরে চেপে সন্ন্যাসীরা কিরম ঘুরে বেড়াচ্ছে। এই দেখতে পাচ্ছ ছেলেটি যাচ্ছে সন্ন্যাসী, দেখো এই দেখো বাচ্চা মেয়ে সন্ন্যাসী সে বটির ওপরে দাঁড়িয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর। এই দেখো এই সন্ন্যাসীটি দেখো পেটের মধ্যে বটি দিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো আরেকজন আসছে, সেও বাট পেটের মধ্যে নিয়ে যায় চলে যাচ্ছে। এই দেখো একটি মেয়ে বটির ওপর চড়ে। এইসব দৃশ্য তোমরা দেখতে পাবে এই নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে, খুব সুন্দর ইয়ে। তারপরে এই দেখো borshi fotano কাজও দেখাবো তোমাদের, দেখো। আর মেলা উপলক্ষে এখানে খুব ভিড় হয়। এখানে সমস্ত উৎসব কাজের যেসব উৎসব চড়কের মেলায় সমস্ত উৎসব এখানে পালিত হয়। তা দেখতেই পাচ্ছ কত লোকের সমাগম, সবচাইতে বেশি ভিড় হয় এখানে। এই দেখো বড়শি লাগিয়ে দিয়েছে, পিঠের মধ্যে লাগিয়ে যাচ্ছে দেখলে। আর এখন পুজো হচ্ছে বাবা ভূতনাথের। এই দেখো বড়শি চলে যাচ্ছে, তোমাদের দেখাও। এই দেখো বড়শি কীভাবে গাঁথা হয়, দেখো গাঁথছে পিঠের মধ্যে। এটা খুব বাবার মাহাত্ম্য, না হলে একদমই হয় না। আর এই সন্ন্যাসীরা হয় সাত দিন ধরে চলে, সংক্রান্তিতে শেষ চড়কের মেলা করে তারপরে এরা এ সন্ন্যাসী বেশ থেকে সংসারীতে আসে, সন্ন্যাসী সন্ন্যাস ত্যাগ করে। তা নবদ্বীপ ফাঁসিতলার এই ভূতনাথ শিবের কাছে যে চড়কের মেলা হয়, খুব সুন্দর মেলা। এরা খুব নিয়ম নিষ্ঠা কারে করে, দেখতেই পাচ্ছ। এই চড়কের মেলা হয় নবদ্বীপ একদম ফাঁসিতলা গঙ্গার ঘাটের পাশে। দেখতে পাচ্ছ কি কত বড় বড় বড়শি ঢুকিয়ে দিচ্ছে ইয়ের মধ্যে, পিঠের মধ্যে। মন্ত্র পড়ে এবং দেয় এবং সঙ্গে সঙ্গে গঙ্গা জল ছিটা দেওয়া হয় যা যাতে এটা এ না হয়। এই ফাঁসিতলার ইতিহাস আজও পুরানো, সেইভাবেই ট্র্যাডিশন বজায় রেখে এরা করে। এবং নবদ্বীপের ঐতিহ্য, এই দেখো বড়শিগুলো কীরকম গেঁথে দিয়েছে, এরকম ভয়ঙ্কর দৃশ্য দেখো, দেখলেই ভয় লেগে যাবে।
এই দেখো চালা চালু হয়ে গেছে চড়কের মেলা, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর ঘুরছে। দেখো নবদ্বীপের এই এক সত্যি গ্রাম বাংলার সঙ্গে নবদ্বীপের এই চড়কের মেলা একটি সুনাম আছে, নব বিশেষ করে নবদ্বীপ ফাঁসিতলা ঘাটের। আর যতক্ষণ চড়ক ছিল ততক্ষণ এখানে পুজো, গাছে চড়ক গাছের নিচে পুজো হবে। নবদ্বীপ ফাঁসিতলা ঘাটের চড়কের পুজোর এই জন্য বিখ্যাত। এখানে গাছটি গঙ্গা ঘাট দিয়ে ভাসতে ভাসতে তখন এখানে স্বপ্ন এক সন্ন্যাসীকে সে তুলে নিয়ে এসে এই চড়ক পূজা চালু করে। সেই সময় থেকে মন্দিরে বা মন্দির তৈরি করে এখানে থাকে এবং প্রতি বছর গাজনের সময় এবং প্রতিদিন পুজো হয় এখানে। আজকে আমি এই ফাঁসিতলায় এসেছিলাম দেখতে। এটা প্রতি বছরই আমি আসি, এবছরও এলাম। খুব কিন্তু মেঘলা করেছে আকাশে, কিন্তু হয়নি, লোকের সমাগম কমায়নি। এটা নবদ্বীপ ফাঁসিতলা এই এর বিখ্যাত। তাই এই দেখো এই সন্ন্যাসীটিকে দাঁড় করালো, দাঁড় করিয়ে তার ইয়ে করে আবার ঠিক করিয়ে আবার ছাড়ছে, তার আমার একটু হাঁপিয়েও যায়, দেখতেই পাচ্ছ। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ ফাঁসিতলা ঘাটের ভূতনাথ শিবের কাছে যে চড়কের মেলা হয়, সেই চড়কের মেলার বিবরণটি তোমাদের দিলাম। আচ্ছা, সবচেয়ে বড় কথা, এই যে চড়কের যে এসেছিলো সেটি গঙ্গার মধ্যে ভাসতে ভাসতে এসেছিলো, সেটি নিয়ে এসে চড়ক মেলা চালু করা। যাই হোক, ভিডিওটি আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।